বাড়িতেই যদি এত সহজেই ডিমের ডেভিল বানানো যায় তাহলে দোকান থেকে কিনে খাওয়ার কিন্তু আর কোনো প্রয়োজন নেই। আমার এই রেসিপিটা ফলো করলে কিন্তু তোমরাও বাড়িতে খুব সহজে ডিমের ডেভিল বানিয়ে ফেলতে পারবে। আমি এখানে ইনগ্রেডিয়েন্টসগুলো রেখে দিলাম, তোমরা কিন্তু চাইলে এটাকে স্ক্রিনশট করে নিতে পারো। তো আমার প্রথমেই এখানে ব্রেড ক্রামসের প্রয়োজন। ব্রেড ক্রামসটা কিন্তু আমি বাড়িতেই বানাই, কখনো কিনে আনি না। এখানে আমি কিছুটা স্লাইসেস পাউরুটি এই প্যানের মধ্যে ভালো করে কড়কড়ে করে সেঁকে নিচ্ছি। এবার এটাকে একটুখানি ঠান্ডা করে মাঝখান থেকে ভালো করে ছিঁড়ে ছিঁড়ে দেবো। তারপরে কিন্তু এটাকে মিক্সির মধ্যে দিয়ে ঠিক এইভাবেই গুঁড়ো করে নেব। তোমরা চাইলে সাইড পার্টগুলো ফেলে দিতে পারো, তবে আমার কাছে মনে হয় সেটার কোনো প্রয়োজন নেই। তো দেখো এখানে কিন্তু আমি কিছুটা আলু আর ডিমটা একবারে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম। এবার এই আলুটাকে এভাবে হাতার সাহায্যে চেপে চেপে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। একটু দানা দানা থাকলে কিন্তু ভালো লাগবে না। তো তোমরা চাইলে হাত ইউজ করতে পারো, আমি এভাবে হাতার ইউজ করেছি। এরপর প্যানের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। আমি এখানে সর্ষের তেলই ইউজ করছি। এবার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একটু জিরে ফোড়ন দেবো। এই জিরেটা কিন্তু মাঝে মধ্যে মুখে পড়লে আমার কাছে ভালো লাগে, তোমরা চাইলে স্কিপ করতে পারো। এখানে রয়েছে সেদ্ধ করা ডিমগুলো, এর ওপর একটু বিট নুন ছিটিয়ে দিলাম। এরপর সেই তেলের মধ্যেই পেঁয়াজ আর কিছুটা কাঁচা লঙ্কা আমি ফোড়ন দিয়ে দিই। পেঁয়াজটা একটু নরম হয়ে এলেই এর মধ্যে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ঠিক এর পরেই যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি এর মধ্যে বিভিন্ন স্পাইসেসগুলো দিয়ে দেবো, যেগুলো আমি কিন্তু অলরেডি ইনগ্রিডিয়েন্টসের মধ্যে লিখে দিয়েছি। ভালো করে এগুলোকে কষানো হয়ে গেলে এর মধ্যে ম্যাশ করা আলুটা দিয়ে এভাবে ঠিক মিশিয়ে নেব। কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে করে আলুটার মধ্যে থেকে জলটা একদম চলে গিয়ে একটা মাখো মাখো ব্যাপার আসে। এরই মাঝখানে কিন্তু আমি ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নিয়েছি, দুটো ডিম আমি এখানে ইউজ করেছি। পুর বানানো এখানে কমপ্লিট হয়ে গেছে। এবার ডিমটাকে কোটিং করার পালা। এখানে আমি বাঁ হাতের মধ্যে ভালো করে কিছুটা পুর স্প্রেড করে নিয়ে এর মাঝখানে আমি ডিমটাকে দিয়ে দেব। ঠিক এর ওপর থেকে আরেকটু পুর দিয়ে আমি কিন্তু এই ডিমটাকে পুরোপুরি কভার করে দেবো চারিদিক থেকে। তোমরা যদি অন্য কারোর জন্য বানাও তবে কিন্তু তোমরা অবশ্যই দুটো হাতেই গ্লাভস ইউজ করবে। আমি এখানে বাড়িতেই করছি তাই আমি গ্লাভস আর ইউজ করি। আলুর পুর দিয়ে ডিমটাকে কোটিং করা কমপ্লিট হয়ে গেছে, তবে এখনও ব্রেড ক্রামসের কোটিং বাকি রয়েছে। তো আমরা এখানে একটা সাইডে নিয়ে নেব ব্রেড ক্রামস আর একটা সাইডে নিয়ে নেব ফ্যাটানো ডিমটা। প্রথমে কিন্তু আমরা এই ডিম ভরা আলুর পুরটাকে এই ফ্যাটানো ডিমের মধ্যে দিয়ে দেব, আর তারপরে সেটাকে ভালো করে মেশানোর পর বা মাখানোর পর আমরা এটাকে তুলে দিয়ে দেবো ব্রেড ক্রামসের মধ্যে। এরপরে ব্রেড ক্রামসটাকে ভালো করে চেপে চেপে এই এটার ওপর লাগিয়ে নেব। ভালো করে চেপে চেপে এই ডিমের ওপর দিয়ে দেবো যাতে করে এটা চারিদিক থেকেই কভার হয়। তবে তোমরা ডাবল কোটও দিতে পারো, আমি সিঙ্গেল কোটেই দিয়েছি। সিঙ্গেল কোট দিলে আমার কাছে এনাফ মনে হয়েছে। তো এভাবেই কিন্তু সবকটাই টুকটুক করে করে নেব। দেখো প্রথমে এটাকে দিয়ে দিলাম ফ্যাটানো ডিমটার মধ্যে, তারপর এটাকে ভালো করে মেশানোর পর তুলে নেব। আর তুলে নেওয়ার পর কিন্তু দিয়ে দেবো ব্রেড ক্রামসের মধ্যে। ব্রেড ক্রামস যখন দিচ্ছি তখন কিন্তু আমি এটাকেই ভালো করে হাত দিয়ে চারিদিক থেকে কোট করে নিচ্ছি আর শেপটাও ভালো করে দিয়ে নিচ্ছি। তবে ভালো করে যদি চেপে চেপে না দাও তাহলে কিন্তু অনেক সময় তেলের মধ্যে যখন এটা ছাড়বো তখন কিন্তু এটা ফেটে যাওয়ার চান্স থাকে। তো এইভাবে ভালো করে চেপে চেপে দিলে কিন্তু সেই চান্সটা আর থাকবে না।
সবকটা ডেভিল আমাদের ঠিক এইভাবেই কোটিং করা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, বারবার বলছি তোমরা চাইলে ডাবল কোটিং দিতেই পারো। তো দেখো এখানে চারটেই আমার কমপ্লিট। এবার এগুলোকে কিছুক্ষণ আমি ফ্রিজে রেস্টে রেখে দেবো। তোমরা চাইলে সঙ্গে সঙ্গে ভেজে নিতে পারো, তবে আমি ফ্রিজে কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম আর তারপরে কিন্তু এটাকে সন্ধেবেলায় মুচমুচি করে ভেজে নিচ্ছি। সাদা তেলেই আমি এখানে ভাজছি, তোমরা চাইলে কিন্তু সর্ষের তেল অবশ্যই ইউজ করতে পারো। তো দেখো একটা পাশ কিন্তু ভাজা কমপ্লিট, আরেকটা পাশ উল্টে দিয়ে ভেজে নিচ্ছি। সন্ধেবেলা বাড়িতে যদি এত সহজে ডিমের ডেভিল বানিয়ে ফেলা যায় তাহলে তো আর দোকানে যাওয়ার প্রয়োজনই হবে না। এবার তোমাদেরকে আওয়াজটা শোনাই যে কতটা ক্রিস্পি হয়েছে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হও তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজকের মতন আসি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওর সাথে।